আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, 2025 সালের এসএসসি পরীক্ষা নিয়ে দারুণ একটা সুখবর জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে। আমাদের এই চ্যানেল থেকে তোমাদের পরীক্ষার সকল আপডেট তথ্য এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। আগামী 10ই এপ্রিল শুরু হচ্ছে চলতি বছর এসএসসি পরীক্ষা। ইতিমধ্যে পরীক্ষা নিয়ে বেশ কিছু দারুণ সুসংবাদ পেতে যাচ্ছে শিক্ষার্থীরা। এ বিষয়ে আজকে এখানে বিস্তারিত আলোচনা করব। শিক্ষা মন্ত্রণালয় থেকে এসএসসি পরীক্ষা আয়োজন করার জন্য ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। পরীক্ষা কেন্দ্রের কাছে পরীক্ষার সকল সরঞ্জামাদি পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে নোটিশ প্রকাশ করা হয়েছে। তাছাড়া প্রতিটি শিক্ষা বোর্ড থেকে কেন্দ্রের তালিকা প্রকাশ করা হচ্ছে এবং জানা যাচ্ছে কোথায় কোথায় পরীক্ষা আয়োজন করা হবে। চলতি বছরের এসএসসি পরীক্ষা 2025 আয়োজন করার জন্য ইতিমধ্যে প্রায় 3000-এর বেশি পরীক্ষা কেন্দ্র তৈরি করা হচ্ছে। 20 লাখের বেশি শিক্ষার্থী 11টি শিক্ষা বোর্ডের অধীনে এবছরের পরীক্ষায় অংশগ্রহণ করবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, পরীক্ষা সুষ্ঠুভাবে আয়োজন করার জন্য যা কিছু করা দরকার শিক্ষা মন্ত্রণালয় তা করবে। ইতিমধ্যে পরীক্ষার প্রস্তুতি হিসেবে প্রশ্নপত্র তৈরির ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করেছে এবং কেন্দ্রের তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী সকল কার্যক্রম পরিচালনা করছে প্রত্যেকটা স্কুল। ইতিমধ্যে পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা পিছিয়ে নেওয়া হয়েছে। এছাড়া গণিত পরীক্ষা পিছিয়ে নেওয়ার জন্য ইতিমধ্যে দাবি তুলছে খ্রিস্টান ধর্মের অনুসারীরা। তারা বলছে, রবিবার অর্থাৎ 20শে এপ্রিল গণিত পরীক্ষার দিন তাদের ধর্মীয় অনুষ্ঠান রয়েছে। অনেক এসএসসি পরীক্ষার্থী খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার কারণে ওই সময় পরীক্ষা আয়োজন করতে গিয়ে তারা অংশগ্রহণ করতে পারবে না অথবা বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকার হতে হবে। তাছাড়া উৎসবের দিনে পরীক্ষা আয়োজন করা নিয়ে তারা প্রশ্ন তুলছে। তবে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে পরীক্ষা বাতিল করার অথবা নতুন রুটিন প্রকাশ করার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। খুব শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয় থেকে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে ধারণা করা যাচ্ছে। গণিত পরীক্ষা পিছিয়ে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। ইতিমধ্যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার রুটিন কিন্তু পরিবর্তন করা হয়েছে। 13 এপ্রিলের পরিবর্তে 13 মে নেওয়া হয়েছে এই পরীক্ষাটা। তোমাদের গণিত পরীক্ষার তারিখটাও কিন্তু পেঁচানোর সম্ভাবনা রয়েছে। যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ প্রকাশ করে তোমাদের গণিত পরীক্ষা নিয়ে, অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.